পুলিশ জল কামান নিক্ষেপ করেছে। এই মুহূর্তে পুলিশ কিন্তু যখনই আন্দোলনকারীরা বসে পড়েছে, পুলিশ কিন্তু জল কামান নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু জল কামান নিক্ষেপ করেছে। প্রথমে তাদেরকে ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু এই মুহূর্তে পুলিশ জল কামান নিক্ষেপ করেছে। এই মুহূর্তে পুলিশ জল কামান নিক্ষেপ করেছে আন্দোলনকারীদের, এবং আন্দোলনকারীরা তারা বসে বসে রয়েছে, তারা তাদের জায়গা থেকে আন্দোলনকারীরা বসে পড়েছে এবং জল কামান নিক্ষেপ করা হচ্ছে আন্দোলনকারীদের উপর জল কামান নিক্ষেপ করা হচ্ছে, কিন্তু তারা তাদের অবস্থানে অনড় অবস্থায় রয়েছে। মুহূর্তে পুলিশ আবারও পুলিশ আবারও তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য এগিয়ে এসেছে। তারা যে রাস্তায় বসে পড়েছে তাদের তাদেরকে রাস্তা থেকে উঠানোর জন্য পুলিশ কিন্তু আবারও সামনে এগিয়ে এসেছে। এবং এবং তাদেরকে আসতে বাধা দিচ্ছে। কিন্তু এইখানে যে নারী শিক্ষিকারা যে নারী শিক্ষিকারা যে সচিবালয়ে ঢোকার রাস্তাটায় বসে পড়েছে, বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। কিছুক্ষণ আগে তাদের উপর জল কামান নিক্ষেপ করা হয়েছে। জল কামান নিক্ষেপ করার পরেও কিন্তু তারা তাদের জায়গা থেকে সরে যায়নি এবং এখন পর্যন্ত তারা এখন পর্যন্ত তারা সরকারি প্রাথমিক বিদ্যালয় যে নিয়োগ প্রক্রিয়ার প্রক্রিয়ার তৃতীয় ধাপ তৃতীয় ধাপে এসে প্রথম এবং দ্বিতীয় ধাপ আপনাদেরকে জানিয়ে রাখি, প্রথম এবং দ্বিতীয় ধাপের নিয়োগ প্রক্রিয়া কিন্তু অলরেডি সম্পূর্ণ হয়েছে এবং জল কামান দিয়ে এবং ধাওয়া দিয়ে তাদেরকে।